যে এটাই জগন্নাথ মন্দির, কাজ এখনো চলছে, কাজ এখনো শেষ হয়নি। আমি যেটা থালা যেভাবে বসে আছি, থালা দিলেই কৃষ্ণনগর যাওয়ার টাকা উঠে যেতে। পাইপগুলো দেখতে পাচ্ছ না, এই একটা পাইপ, এই একটা পাইপ, এরকম লাইন দিয়ে দীঘার থেকে বাড়ি যাবো, কৃষ্ণনগর যাবো। তো আজকে ট্রেনে যাবো, 9:30টায় ট্রেন আছে, এই 9:30 বাজে এখন, এই 10:30টায় ট্রেন আছে। তো আসুক ট্রেনটা আসুক, তো আমরা যে বাড়ি চলে যাচ্ছি দীঘা টু কৃষ্ণনগর। তো বাড়ি ফিরে যাচ্ছি, মানে সত্যি এই কদিন দুদিন থাকলাম, মানে খুবই ভালো লাগলো, আনন্দ ফুর্তি করলাম বন্ধু বান্ধবের সাথে, ভালো লাগলো। তো আবার এখন বাড়িতে যাওয়ার পালা, তো চলো দেখতে থাকো। এই সব বসে আছে, সব বসে, ঠিক আছে চলো। দীঘা স্টেশন থেকে ডাইরেক্ট হাওড়া, হাওড়া থেকে শিয়ালদা। হাওড়া থেকে কিসে যাবি, বাসে যাবি না কিসে যাবি হাওড়া থেকে?
হাওড়া থেকে এখানে বাস, শিয়ালদা, তারপরে এখান থেকে।
তারপরে তো এখান থেকে দীঘা থেকে হাওড়া, হাওড়া থেকে বাস ধরে শিয়ালদা গিয়ে তারপরে একদম ডাইরেক্ট কৃষ্ণনগর। এই যে দীঘা স্টেশন। তবে এই স্টেশনটাতে দেখছি এত দূরে দূরে ট্রেন যাওয়া আসা করে, কিন্তু এই স্টেশনটাই মানে সেরকম একটা উন্নত নেই। আমরা কৃষ্ণনগর স্টেশনের মতন উন্নত দেখতে পাচ্ছি না, কারণ এখানে ওভারব্রিজ নেই, এত মানে দূরপাল্লার ট্রেন এখানে মানে যাওয়া আসা হয়, কিন্তু সেরকম উন্নত নেই। যে আন্দাজে উন্নত হওয়ার কথা সেই আন্দাজে উন্নতটা নেই। কোনো ওভারব্রিজ নেই, বাথরুমটাও সেরকম একটা নেই।
হ্যাঁ, আমি তাকাইনি, আমি তাকাচ্ছি তো দাদা খুব আসতে হয়ে গেছে, আমি চেলিয়েছি, দাদা কিছু হবে না।
সেরকম দীঘার ওয়েদারটা দেখো, মেঘলা মেঘলা ওয়েদার, ছিপছিপ করে বৃষ্টি হয়েছে, এই যে ছিপছিপ করে, যায় না কৃষ্ণনগরে আজকে কী হচ্ছে। এই ওয়েদারটা যদি আমরা যেদিন ছিলাম একদিন যদি হতো, মানে খুব আনন্দ ফুর্তি করতাম। আনন্দ ফুর্তি বলে হয়তো বেরোতে পারতাম, রুমের মধ্যেই থাকতাম, সমুদ্রের ধারে গিয়ে একটু মাঝে মাঝে বেরোতাম, রেনকোট হলেও পরে হলেও বেরোতাম। এই ওয়েদারটা মিস করছি, কালকে হলে ভালো হতো। ওয়েদার দেখো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে কোনো রকম, দেখো ওয়েদারটা দেখো, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে আবার অফ হয়ে যাচ্ছে। আর এই যে একদম দীঘা স্টেশনের পাশে যে মন্দিরটা হচ্ছে জগন্নাথ মন্দির, এই যে এটা দীঘায় সব থেকে বড় মন্দির মনে হয় এটাই জগন্নাথ মন্দির। কাজ এখনও চলছে, কাজ এখনও শেষ হয়নি, এটা করতে করতে এখনও 2-3 বছর লাগবে যা বোঝা যাচ্ছে, 2-3 বছর হয়তো লেগে যাবে, কাজ চলছে এখনও। তো এটা আমি ঢোকার ইচ্ছা ছিল, ঢুকতে পারিনি, কারণ নো এন্ট্রি আছে, গেটটা নো এন্ট্রি ছিল বলে ভিতরে ঢুকতে পারিনি। তো এই যেটুকু দেখে দেখাতে পারছি সেটা দেখো।
এরা তো ওর মানে এরা তো এর মা রয়েছে, বাপ রয়েছে।
একদম স্টেশনের পাশেই। তবে কাজ এখনও বহুত বাকি আছে, 2-3 বছর যত সম্ভব লেগে যাবে। এটা 24 তো, যত সম্ভব 24, 25, 26, 26, 27-এ যত সম্ভব কমপ্লিট হয়ে যেতে পারে, যতটা সম্ভব। এই যে এখনও কাজ চলছে।
পাইপগুলো দেখতে পাচ্ছ না, এই একটা পাইপ, এই একটা পাইপ, এরকম লাইন দিয়ে অনেক বড় লাইন। এই পাইপগুলো দেখতে পাচ্ছ, এটাকে ট্রেনটাকে সাফাই করা হয়, মানে গোদা বাংলা যেটাকে বলে ট্রেনকে স্নান করানো হয়, ট্রেন শাওয়ার। এই যে ট্রেন এখানে দাঁড়াবে আর এই সাইড থেকে জল মারবে এই পাইপগুলো দিয়ে। বাহ, এটা যদি এখন হতো তাহলে তোমায় দেখাতে পারতাম, তো এখন বন্ধ আছে। দেখো পুরো লাইন দিয়ে একদম ওই মাথার থেকে একদম এই মাথা, অনেক বড়। যেভাবে আমরা স্টেশনে বসে আছি, দীঘা স্টেশনে, এই যে দেখ সামনে একটা থালা দিয়ে দিলেই কৃষ্ণনগর যাওয়ার টাকা হয়তো উঠে যেত।
আর ছোট জানিস না,
গরিবের জানছে না, এই আমাদের একটা গরিবের জানছে না, আমাদের একটা কি গরিবের হিরো, হিরো আমাদের গরিব হিরো আলম, হিরো আলম নাকি বলছে, হিরো আলম। এ সামনে একটা থালা দিয়ে দিলে কিন্তু, এ সামনে যেটা থালা যেভাবে বসে আছে, থালা দিলেই কৃষ্ণনগর যাওয়ার টাকা উঠে যেত।
একটা পাতা দেবো,
পাতা লাগবে, থালা দেবে, কৃষ্ণনগর যাওয়ার টাকা উঠে যাবে। ছাড়লো ট্রেনটা, এখন ছাড়লো, আমরা তো উপরে। ট্রেন ছেড়ে দিল। মাল দেখো উপরে বসি। আমরা হাওড়ায় চলে এসেছি, হাওড়া। হাওড়া মেট্রো ধরবি তো? কোন দিকে যাও? চলে এসেছি এখন হাওড়া মেট্রো স্টেশনে। তো মেট্রো করে শিয়ালদা হোক দমদম হোক যেতে হবে, তারপরে চলো। এই যে আমরা এখন উঠে পড়েছি একদম মেট্রোর ভেতরে, একদম মেট্রোর ভেতরে। আর এই যে নীল দাগটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে একদম একটা গঙ্গার নির্দেশ, যতদূর গঙ্গা আছে ঠিক ততদূরই এই নীল লাইটটা জ্বলবে, ততক্ষণই জ্বলবে এই নীল লাইটটা। এই যে আমরা এখন মেট্রোর ভেতরে। আর আমাদের ভুল হয়েছিল, আমরা ভুল করে আমাদের দুবার মেট্রো চড়তে হয়েছে, দুইবার। এই জন্য সব হাসছে, এই যে সব হাসাহাসি করছে। কারণ এই প্রথমবার আমি মেট্রো চড়ছি অবশ্যই, এই প্রথমবার। আমার খুব শখ ছিল যে মেট্রো চড়বো, তো সেদিনকে বললাম সবাই রাজি হয়ে গেল, শখটা পূর্ণ হয়ে গেল।
দেখে দিতে হবে না, নাহলে না না, দরকার আছে, দরকার আছে।
Krishnanagar City Junction. This is the last station for this
এটা তো বলতে হবে কৃষ্ণ নেমে আসতে।
বোঝে নাকি তাই নির্মলদা?
route. The passengers are requested.
আবাল চোদার বাল।